শীতকাল এলেই বাঙালির মন চলে যায় পিঠার ঘ্রাণে, আর সেই ঘ্রাণের রাজা হলো আমাদের ঘরোয়া চিতই পিঠা। সহজ উপকরণে আর অল্প সময়ে আর মজার স্বাদে এই এই তৈরি এই পিঠা বাঙালির শীতকালীন এক ঐতিহ্য। নরম তুলতুলে অসংখ্য ছিদ্রযুক্ত এবং জলের ভাপে কিভাবে তৈরি করলাম এই চিতই পিঠা সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আজকে দেখে নিই চিতই পিঠার এই রেসিপিটা, যেটা খেতে খুবই নরম আর খুবই টেস্টি। প্রথমেই চালটাকে আমি এখানে আমি আতপ চাল নিয়েছি, আর আতপ চালটাকে আমি কিন্তু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর সকালে কিন্তু এটাকে জল ঝরিয়ে একটু শুকনো হতে দিয়েছিলাম। চালগুলো বেশ ঝরঝরে হয়ে গেছে, আর হাত দেওয়ার সঙ্গেই কিন্তু চালগুলো ভেঙে যাচ্ছে, মানে খুবই নরম হয়ে গেছে। মিক্সির জারের মধ্যে এই চালগুলোকে কিছুটা পরিমাণে নিয়ে নেব, আর এর সঙ্গে কিছুটা জল অ্যাড করে একটা সুন্দর স্মুথ পেস্ট রেডি করে ফেলতে হবে। একেবারে চালটা দেওয়া যাবে না, তাই আমি এটা দু থেকে তিনবার সামান্য জল অ্যাড করে করে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। আর এই পেস্টটা কিন্তু চালুনির সাহায্যে আমি ছেঁকে নিয়েছি, তাহলে কিন্তু চালের কোনো কিছু দানা ভাব থাকলেও সেটাই পিঠার মধ্যে যাবে না, আর আমাদের খাওয়ার সময় কোনো রকম কোনো অসুবিধা হবে না। সমস্ত চালগুলোকে এইভাবে আমি ছেঁকে ছেঁকে রেডি করে নেব দু থেকে তিনবার। আর এই চালটাকে কিন্তু ব্যাটারটা বানানোর জন্য অবশ্যই কিন্তু ফুটন্ত গরম জল লাগবে, তাই আমি জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর দেখো চালের পেস্টটা কিন্তু সুন্দরভাবে সবটা রেডি করে ফেললাম। এবারে এখানে যেহেতু আমি দু কাপ চাল নিয়েছি, তাই এখানে আমি এক কাপ ময়দা ব্যবহার করলাম। যতটা চাল নেবে তার হাফ বা তার থেকে একটু কমও ময়দা নিতে পারো। ময়দাটাকে আমি একটু চেলে নিলাম। চেলে নিয়ে সব কিছু ব্যবহার করলে এতে করে কিন্তু ভালো হয়। ময়দাটা চালের গুঁড়োর সঙ্গে সুন্দরভাবে একটা কাঁটা চামচের সঙ্গে মিশিয়ে নিলাম প্রথমে। তারপরে কম কম করে ফুটন্ত গরম জল দিয়ে একটা ঘন স্মুথ ব্যাটার রেডি করে ফেলতে হবে। আর চিতই পিঠের কিন্তু মূল আকর্ষণ হলো এই ব্যাটারটা। ব্যাটারটা যত সুন্দর হবে তত কিন্তু খেতে বেশি নরম হবে আর স্বাদটাও খুব দারুণ হবে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিনি, এতে টেস্টটা খুব ভালো আসে। আবারও খুব সুন্দরভাবে মিশিয়ে নেব মিনিট খানেক। এই কাজটা কিন্তু তিন থেকে চার মিনিট অনবরত এইভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। তারপরে কিন্তু আবারও হাত দিয়ে হাত দিয়ে সুন্দর মোলায়েম একটা স্মুথ ব্যাটার রেডি করে ফেলতে হবে। চিতই পিঠে বানানোর জন্য কিন্তু এই ব্যাটারটাই আগে লাগবে। এই ব্যাটারটা যতটা সুন্দর মাখানো হবে পিঠেটা কিন্তু তত ফুলকো হবে আর কড়া থেকে আপনা হতেই উঠে আসবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না পিঠে বানাতে গেলে।
এই টিপসগুলো তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু প্রতিটা পিঠেই হবে খুবই ফুলকো। রেস্টে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার মতো। আধ ঘন্টা পর আবার চলে আসলাম, আর দেখো ব্যাটারটা কতটা সুন্দর, কতটা ঘন স্মুথ হয়ে গেছে। এর থেকে কিন্তু আর বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু আবার চিতই পিঠেগুলো ফুলবে না। ব্যাটারটার থিকনেসটা এরকমই রাখতে হবে। আর আমি দেখো এক চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম খাবার সোডা। তোমরা চাইলে কিন্তু এখানে হাফ চামচ বেকিং পাউডারও ব্যবহার করতে পারো। কিছুটা পরিমাণে খাবার সোডা দিলেই হয়ে যাবে। কড়াইতে দিয়ে দিলাম এক ফোঁটা সাদা তেল, আর সঙ্গে দিয়ে দিলাম দেখো এক ফোঁটার মতো জল। তেল আর জলটা কড়াইতে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তোমরা যখনই চিতই পিঠে বানাবে এই টিপসগুলো যদি ফলো করো তাহলে প্রতিটা চিতই পিঠে খুব সুন্দর ফুলবে, আর যেমন তেমনি কড়া থেকে উঠে আসবে খুবই তাড়াতাড়ি। এক্সট্রা যে তেলটা ছিল সেটা আমি একটা কাপড় দিয়ে মুছে নিলাম। কড়াটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে এবারে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু চাপা দিলে হবে না, যখন এর মধ্যে একটু ফুট ফুট আকার ধারণ করবে, দেখো একটু একটু ফুটো ফুটো হচ্ছে, তখনই কিন্তু এই চাপাটা দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। মিনিট খানেক চাপা দেওয়ার পর চারি সাইড দিয়ে আমি চামচে করে এইভাবে একটু জল দিয়ে দিচ্ছি। তোমরা এটা করো কি না জানি না, তবে সব সাইড দিয়ে যদি একটু জল দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু পিঠেগুলো খুবই যেমন নরম হয় তেমনি কিন্তু ফুলে দু ডবল। দেখো পিঠেটা দু দু থেকে তিন মিনিট লাগলো একটা পিঠে বানাতে, আর কত সুন্দরভাবে কড়াই থেকে উঠে আসলো, কোনো রকম কোনো চাপ দিতে লাগলো না, আর তলাটাও কোনো পুড়ে গেল না। একটা পিঠে আমার রেডি হয়ে গেল। আবার ওই কাপড়টা দিয়ে কড়াটা আর একবার মুছে নিলাম। তারপর ওই কড়ার মধ্যে আবারও এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চাপা দেবো না, যখনই এইরকম ফুটফুট আকার ধারণ করবে তখন কিন্তু এই চাপাটা দিয়ে দিতে হবে। আর চাপা দেওয়ার মিনিট খানেক পর এর সাইড দিয়ে চামচে করে হালকা হালকা করে জল দিতে থাকবো। এতে করে পিঠেটা যেমন নরম হবে তেমনি কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার পিঠে রেডি হয়ে যাবে। এইভাবে যদি তোমরা এই টিপসগুলো যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু প্রতিটা পিঠেই তোমাদের যেমন ফুলবে তেমনি হবে অসংখ্য জালিদার নরম তুলতুলে। আর এটা কিন্তু খেতে সবাই পছন্দ করবে। দু থেকে তিন মিনিট হলেই কিন্তু একটা পিঠে সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। আর পিঠের তলাটাও কিন্তু একেবারে পুড়ে যায়নি বা কড়াইতে ধরে যায়নি। কোনো রকম মাটির ছাঁচ বা মাটির কড়াই কোনো কিছুই লাগবে না। ঘরোয়া রোজকার যে কড়াতে আমরা রান্না করি সেই কড়াতেই তৈরি করে ফেলতে পারবে এই মজাদার ফুলকো ফুলকো চিতই পিঠা। আর এই পিঠেটা কিন্তু এক থেকে দুদিন রেখে দিলেও ঠিক এইভাবেই নরম তুলতুলে থাকবে।
এই চিতই পিঠা খেতে পারে নারকেল দিয়ে বা গুড় দিয়ে, আবার অনেকে দুধে ভিজিয়েও খেতে পছন্দ করে, কিংবা গরম ভর্তার সঙ্গেও খাওয়া যায়। যেইভাবেই খান না কেন মন ভরে যাবে কিন্তু বাঙালিয়ানায়। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানাবেন আপনি কোন পিঠাটা খেতে বেশি পছন্দ করেন। আর আজকের আমার এই সুন্দর রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হবে আবারও একটা পরে নতুন একটা রেসিপি নিয়ে। আর পিঠেটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। Tata, bye.